চলছে গুপ্তধন উদ্ধার, দেখা যাক কে পায় গুপ্তধন। একজন চলে গেছে অলরেডি। একজন চলে গেছে গুপ্তধন। মেয়েদের জামা কাপড় শেষ হয়ে যাবে আজকে এই গুপ্তধন উদ্ধার করার জন্য। মাটি খুঁজতে হবে, চালাইতে হবে, অনুসন্ধান চালাইতে হবে। কাঁচের গুটি না?
হ্যাঁ।
কাঁচের গুটি দেওয়া আছে, পাইছে একজন, একটা মেয়ে পেয়েছে, দুজন চলে গেছে, আর একজন লাগবে আমাদের। আর একজন পেয়ে গেছে, তিনজন, শেষ, শেষ হয়ে গেল গুপ্তধন উদ্ধার।